লক্ষ্মীন্দর যখন অঙ্গল মারা দিল, তা বাম পথে কাটি আঙুল দিয়ে এতক্ষণ চোখে দোষ খুঁজে পেয়েছি।
দিল পেয়েছি, দিতে গিয়ে দিয়ে করেছে মস্তকে,
সে অঙ্গল মারাতে গিয়ে তার বাম পথে কানি আঙুল দিয়ে বিন্দু মাত্র স্পর্শ করেছে মধ্যমস্তকে। এই বিন্দু মাত্র দোষের জন্য আমাকে দংশন করতে হবে, এছাড়া দোষ নেই।
করতে হবে নেই গেছে
রাত তো শেষ হয়ে গেছে। এখন বিন্দু মাত্র দোষের জন্য এই বদ্ধ লাগেনি লক্ষিন্দরকে দংশন করবে বলে সব তৈরি হয়ে গেল।
গেল।
অপর দিকে জমরি যমরাজা জ্ঞান জায়গায় জানতে পারলো।
জানতে পারলো,
এখন জমরি যমরাজা তার দূতগণকে ডেকে পালার চিপটা আনার জন্য পাঠাতে লাগলো।
ডেকে লাগিল।
এখন কি বলে পাঠাচ্ছে?
পাঠাও।
বিচার করা হয়, যারা পাপ করেছে তাদেরকে নরকে রাখা হয়, যারা পুণ্য করেছে তাদেরকে স্বর্গে রাখা হয়।
আচ্ছা
চাপগুলা নগরের ঘর আর এলাম তার চার সদাগর, তার ছেলে আজকে বিয়ে হয়েছে, আজকে বাসরাত, আরে বাসরাতে কাল সময়তে মৃত্যু।
আচ্ছা আচ্ছা
এই যে তোমার জমলায় ভুবনে কোথায় গুপ্তগণ?
আচ্ছা।
যাচ্ছি আমরা, যাচ্ছি।
যাচ্ছি।
প্রণাম এই যমরাজ, আমাদেরকে কেন স্মরণ করেছেন তাই বলুন।
তোমার উপরে পেয়েছি দূতগণ, দূতগণ আজ কি জন্য স্মরণ করেছি?
হ্যাঁ যমরাজ,
তবে শুনো, যে চার পোলা লগ্নের ঘর আর এলাম তার চার সদাগর, তার ছেলে আজকে বিয়ে হয়েছে, আজকে বাসরাত, আরে বাসরাতে কাল সময়তে মৃত্যু।
নগরে ঘর চার সদাগর হয়েছে রাত মৃত্যু,
এই জীবন তোমার জমলায় ভুবনে।
কিন্তু আমাদের হাতে তো কোনো অস্ত্র মস্ত্র নাই যমরাজ।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ যমরাজ,
দূতগণ, তবে ধরো চামেরারও দড়ি, লোহারও ডান্ডা, এ দিয়ে বাঁধিয়ে আনবে পালানো ঠিক।
দড়ি ডান্ডা। তবে ঠিক আছে যমরাজ, কালিয়া বিলম্ব নাই করবো এখানে, এখনই যাবো চম্পকনগরে, গলার চিপ নিবো হাতে, শিগগির চলে আসবো যমরাজের কাছে। চলো।
আরে আমি যে এতক্ষণ যাবত অপেক্ষা করলাম, কিন্তু এখনো চৈতন পাচ্ছে না, রাতও শেষ হয়ে গেছে, আমাকে দংশন করতে হবে।
করলাম, পাচ্ছে না, গেছে, করতে হবে।
তবে এটি কথা, ওই যে লক্ষিন্দর ঘুমন্ত অবস্থায় অদান্তে অঙ্গল গিয়ে তা বাম বলে কানি আঙুল দিয়ে বিন্দু মাত্র স্পর্শ করেছে আমার মধ্যমস্তকে।
কি কথা? দিতে গিয়ে মস্তকে
এই বিন্দু মাত্র দোষের জন্য আমি একটা প্রাণব দিব, নিশ্চয় আমাকে সাক্ষী প্রমাণ রাখতে হবে।
দিব, রাখতে হবে,
সাক্ষী না রাখা পর্যন্ত দংশন করলে আমি নিজে পাপী হয়ে যাব, কারণ সে তো ঘুমন্ত অবস্থায় অজান্তে বিন্দু মাত্র আঘাত করেছে।
করলে পাপি হব।
তাই আগে সাক্ষী রাখি, তারপর দংশন করবো।
করেছে, করব।
এখন চন্দ্র সূর্য বাসুমিত্রকে তোমরা সবাই রাখো সাক্ষী।
সাক্ষী
ও বাগিয়া চাল আমার মস্তক লাঠি, আমি নির্দোষী, সে আমাকে লাঠি মেরেছে, আমি তাকে দংশন করবো।
লাঠি নির্দোষী মেরেছে, করব।
এগুলো এখন ওই যে লাগিনি লাগিনি বলে মারা মারিল।
আচ্ছা, আর মারিল।
চোদ্দটা চোদ্দটা বাজে গিয়ে, তারপর চারটে নাকি রে, দুইটা চোদ্দটা বাজে, দুইটা
বারোটা বাজিলে বারোটা, বারোতে ওদিক গেলে দশ এক,
এগারো বারো তেরো তেরো এক চোদ্দ দুই
চোদ্দ,
আমার বাম আঘাত করেছি ভাই,
চোদ্দটা চল্লিশ। কেরম করে দুইটা চল্লিশ চল্লিশ
সহ্য করতে পারছি না। তুমি আমার প্রতি একবার চেয়ে দেখো, আমার প্রতি একবার চেয়ে দেখো।
কিছু কই না, কিছু কই চুপ করা।